ভোট আবহে এনআইএ অফিসারদের বদলি জাতীয় নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত? এই প্রশ্নের উত্তর খুঁজতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। কেন এনআইএ অফিসারদের বদলি করা হচ্ছে না, এই দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে তৃণমূল কংগ্রেস। সেই আবেদনের ভিত্তিতেই হাইকোর্ট জাতীয় নির্বাচন কমিশনের কাছে রিপোর্ট মারফত জানতে চায় ভোটের কাজে আদৌ এনআইএ তদন্তকারী অফিসারদের ব্যবহার করা যায় কিনা বা ভোট আবহে তাদের বদলি করা যায় কিনা। আবেদনকারীর আইনজীবী প্রতীক ধর আদালতে জানান, নির্বাচন কমিশন গণতন্ত্রের বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছে। নির্বাচন ঘোষণা হলে আইন নির্বাচন কমিশনের হাতে চলে যায়। আমি একটা রাজনৈতিক দল, লোকসভা নির্বাচনে লড়াই করছি। আমি জাতীয় স্তরে কোনো প্রভাবশালী রাজনৈতিক দল নয়, কিন্তু আমি রাজ্যের শাসক দল। রামনবমী ও ভূপতিনগরের বিস্ফোরণের ঘটনায় এনআইএ তদন্ত করছে। এগুলো এক বছরের পুরনো মামলা, কিন্তু এখন ওই মামলাগুলোকে কাজে লাগিয়ে আমার দলের নেতাদের অকারণে বিরক্ত করা হচ্ছে। ভোট আবহে অন্যান্য তদন্তকারী সংস্থা অফিসারদের বদলি হলেও এনআইএ অফিসারদের বদলি করছে না কমিশন, যার সুযোগ নিয়ে অযথা পুরনো মামলায় আমার রাজনৈতিক দলের নেতাদের জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে নানানভাবে অপদস্থ করছে এনআইএ। বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চান, নির্বাচনের সময় কমিশনের হাতে থাকবে আইন, সেটা তো সংবিধানে আছে, এটার বদল এখনই সম্ভব না। নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি অভিযোগ পেয়েছেন? এনআইএ কে আপনি কি তদন্ত চালিয়ে যাওয়ার অনুমোদন দিয়েছেন? তদন্তকারী সংস্থার বদলি কি আদৌ আপনাদের এখতিয়ারের মধ্যে পড়ে? এই তদন্তকারী সংস্থা চালনার দায়িত্ব কার হাতে? নির্বাচন কমিশনের আইনজীবী অনুরণ সামন্ত বলেন, আমরা নির্বাচন আচরণবিধি মেনে কাজ করছি, তবে এনআইএ ভোট আবহে বদলির নিয়মে পড়ে কিনা তা জানতে হবে। আদালতের প্রশ্নের উত্তর দিতে সময় লাগবে। এনআইএর আইনজীবী অরুণ মাইতি বলেন, এনআইএ একটা স্বয়ং সক্রিয় সংস্থা, যাকে পরিচালনা করে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর। পুরনো মামলা বলে কিছু নয়, এই দুটো মামলার তদন্তভার এনআইএ পেয়েছে সম্প্রতি। ভোট আবহে আমরা পড়ি না, তাই তদন্ত করছি। বিচারপতি জানিয়ে দেন, আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানি।
এনআইএ আইনজীবী স্পষ্ট জানিয়েছেন, তারা স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারা পরিচালিত, তারা কোনোভাবেই ভোট আবহে ব্যবহৃত হন না এবং তাদেরকে বদলি করার ক্ষমতা জাতীয় নির্বাচন কমিশনের নেই, কারণ তারা স্বয়ং সক্রিয় সংস্থা। যদিও এই বক্তব্য শোনার পরই বিচারপতি নির্দেশ দিয়েছেন কমিশনের বক্তব্য জানতে চান তিনি। আগামী বুধবার এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে, সেই দিনই কমিশনকে জানাতে হবে সমস্ত তথ্য। ক্যামেরায় শান চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.